আর এমনি ফরওয়ার্ড কাটিং যেগুলো অফিসিয়াল সেগুলো মনে করেন রাউন্ড শেপ বলে।
পৃথিবীতে মোট কত প্রকার চুলের কাটিং আছে জানা মতে?
তাতে আমার অনুমত তো তাতে মনে করেন যে তিরিশ পঞ্চাশ প্রকারের কাটিং আছে।
তিরিশ প্রকার।
হ্যাঁ, যে যেভাবে বর্তমানে তো মনে করেন যে যে যেভাবে কাটে ওইভাবে স্টাইল।
আমরা যে সমস্ত কিছু সেলিব্রিটি দেখি, মানে স্টার, যেগুলো কিছু ফুটবল খেলোয়াড় বা ক্রিকেট, ওরা যে সমস্ত কাটিং গুলো করে, ওদের কি কাটিং?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের এক একজন এক এক প্রকার নাম দেয়, মানে এটা হলো প্লেয়ারের উপর ডিপেন্ড করে। ধরো ওই যে ওই ওই প্লেয়ারটার নাম রোনাল্ডো, ও রোনাল্ডোর কাটিং।
আচ্ছা,
এই প্লেয়ারটার নাম Neymar, Neymar cutting, Neymar cutting.
Neymar cutting, মানে প্লেয়ারের নাম অনুযায়ী কাটিং।
এই হ্যাঁ, এটা এমবাপ্পে, এটা এমবাপ্পের কাটিং। এটা মনে করেন যে দিবালা, দিবালার কাটিং। এটা দেখা গেল যে ম্যারাডোনা, ম্যারাডোনার কাটিং। যে যেটা কাটে সেটা সেটা।
আচ্ছা আচ্ছা, মানে স্টারের নাম অনুযায়ী আর কি।
হ্যাঁ, স্টাইলের উপর নামের উপর ডিপেন্ড করে ওই কাটিংটা।
আর সাধারণত সাধারণত যে সমস্ত আমরা মানুষ দেখি,
সাধারণত আমাদের ফরওয়ার্ড মূলত যে কাটিংগুলো, একটা হলো স্কোয়ার, একটা হলো রাউন্ড। এই দুইটা কাটিং হলো মানে ফরওয়ার্ড কাটিং, একদম মানে সবখানে ব্যবহার হয়।
এই নাম দিয়েছে কে?
এই নামটা যে কে দিচ্ছে এটা আমি সঠিক বলতে পারবো না।
আচ্ছা,
মানে যাই হোক, মানে যে প্রথম কারুকার্য শুরু করছে সেই দেখা গেল এখান থেকে এই করছে।
তোমার উস্তাদ কে?
আমার ওস্তাদের নাম বাদল চন্দ্র সিং।
উনি কি বেঁচে আছে?
না, মারা গেছে দুই বছর তিন বছর যাবত মারা গেছে।
তোরে আমার সামনে যাবে, সামনে যা। তো আমরা যত জানি তুমি একসময় হিন্দু ছিলে, তো মুসলমান হয়েছে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার এই ধর্মের প্রতি সম্মান এবং ভালো আচরণ দিক থেকে সব কিছু ই করে তার দিক থেকে মানে এই যে ছোটো ছোটো মানুষ, এরা ছোটো ছোটো পোলাপানরা এইটুক বয়সে মানে মসজিদে এত সুন্দরভাবে যাওয়া আসা, এত এই পরিষ্কার পরিচ্ছন্ন, এই কারণে মানে আমার মন তখন এই এইটার প্রতি আকৃষ্ট হলো।
কি রে, তোরা কত বছর বয়স থেকে তাহলে হবে? ছোটবেলা থেকে?
না না, আমি এটা হলো মানে ছয় সাত মাস পরে আর কি ই করে আর কি এইখানে আসার পর, এইখানে ফরিদপুরে তো ওইভাবে ছিলাম না, মানে এখানে আসার পর সবাই দেখি ছোটো ছোটো পোলাপান মসজিদে চলে যায়।
আচ্ছা, তোমার জন্মস্থান কোথায়?
আমার অরিজিনাল জন্মস্থান হলো রাজবাড়ি জেলা,
রাজবাড়ি। এই Kushtia কুমারখালী আছে কতদিন?
Kushtia কুমারখালী এই মানে ছয় সাত মাস চলে আর কি।
সাত মাস।
প্রশ্নটা চলমান প্রশ্ন সাইডে আর একদিক চলে গেল।
এখন প্রশ্ন হলো যে এই যে তোরা ভাই বোন কয়টা?
আমি ভাই বোনের ভিতরে আমি একা।
একাই?
হ্যাঁ হ্যাঁ, এক না, বোনও নেই, ভাইও নেই।
তার মানে এক বাপের একই ছেলে। বোন আছে? বাবা মা বেঁচে আছে?
বাবা মারা গেছে দুই বছর যাবৎ, মাটা আছে, মা আমার কাছে থাকে।
মা কাছে আছে।
হ্যাঁ,
এই বিষয়টা মা জানে।
এখন প্রশ্ন হইলে যে এই যে তুমি তো যেহেতু ধর্মান্তরিত হয়ে গেছো, মুসলমান হয়ে গেছো, তোমার মা
আমার মা এখনো হয় না, মানে সে বলছে যে আমি তো কোনো আনুষ্ঠানিক করি না, মানে আমাদের বাবা মারা যাওয়ার পরে আমার মা আনুষ্ঠানিক বন্ধ দিয়েছে, মানে এগুলা করে না এখন, এসব কিছুই করে না, মানে উনি জাস্ট ওই করে খাওয়া দাওয়া আর বাড়ির কাজ করবো, এছাড়া অন্য কোনো কাজ করে না। উনি বলছে যে তোমরা আমাকে জোর করো, তোমরা যদি হইছো, তোমরা চাইছো, তোমার আমি কথা দিলাম, অনুমতি দিলাম, কিন্তু তোমরা আমাকে জোর করবা না। আমি পরে মৌলানা সাহেব এই যে এলাকাবাসী সবাই মুরব্বী, তা বলে তোমার মা যদি না হয় তুমি জোর করে কোনো কিছু করবা না, তোমার মা তোমায়, মার সাথে অন্য কোনোই নাই, সম্পর্ক নাই।
মা কি একসাথেই আছে?
হ্যাঁ, মা আমার সাথেই থাকে,
কিন্তু এখন যেহেতু তুই তো মুসলমান আর তোমার মা তো যেহেতু এখনো হিন্দু আছে, এখন খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া নিয়ে আমার কোনো সমস্যা হয় না আমাদের।
মানে খাই।
হ্যাঁ, আমার মা আমার সাথে সব কিছুই খাওয়া দাওয়া করে, সমস্যা নেই।
শুধুমাত্র ধর্মীয় দিক থেকে?
হ্যাঁ, ধর্ম মানে উনি ওনার ধর্ম তো কিছু করে না, মানে কোনো ধর্মই মানে খালি উনি উঠছেন যে মানে ওনার উনি আদে যে ওনার স্বামী এবং ওনার বাপ মা পাওয়া এই যে ওই হিসেবে উনি এত তাড়াতাড়ি করতো। তারপর আশা করি আস্তে আস্তে যদি আল্লাহ পাক সহায় থাকে তাহলে মনটা যদি নরম করতে পারে তাহলে মনে করেন যে তারও
তারপর তুমি আজ থেকে আজ থেকে কতদিন পূর্বে তুমি ধর্ম গ্রহণ করেছো?
ধর্ম গ্রহণ করছে। তার তো মনে হয় কতদিন, বিশ দিন হয়ে গেছে।
বিশ দিন।
হ্যাঁ
বিবাহিত?
জি।
মানে বিয়ে ধর্ম গ্রহণ করার আগে না পরে?
না, ধর্ম গ্রহণ করার পরের এই না, বিয়ের বয়স বেশি না, এক বছর বিয়ের বয়স।
ও, তার মানে বিয়ের বয়সও বেশি না। যে মেয়েরা তুমি বিয়ে করছো সেই মেয়ে কি মুসলমান সম্প্রদায় নাকি?
এই না না, এই সম্প্রদায় মুসলমান সে মানে আমরা দুজন একসাথে একসাথেই একই এসে মসজিদে এসে আমরা এই করছি, মানে আমরা দুজনে, হ্যাঁ দুজনে আমরা অনেক বাইবেল চিনতে মানে আর কি তারপরে এই করছি, তারে বলছি বুঝাইছি দুজনের একের সাথে, মানে তারটা হিসাবে বেশি আমার সাথে।
দুইজন একসঙ্গে মুসলমান হয়েছে। ও, সেও মনে হিন্দু মেয়ে। ও, সম্মতিটা কার ছিল, মানে তোমার বেশি নাকি তারপর যাকে তুমি বিয়ে করছো, তার মানে এটা কি প্রেমের সম্পর্ক ছিল?
এই প্রেমের একটু আবার এর সাথে মনে করেন যে পারিবারিক প্রেমের সম্পর্কটা একটু বেশি।
কতদিন ছিল প্রেমের সম্পর্ক?
মনে করেন যে পাঁচ বছরের উপর।
পাঁচ বছর। এই পাঁচ বছরের প্রেমের ভিতরে এখন তোমরা সিদ্ধান্তটা নিলে কি বলতো, আমরা এখানে থাকবো না, আমরা এখানে চলে যেতে চাই, মানে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই,
না এটা না, আমি তো ওইখানটা আসছিলাম মনে করেন যে এইভাবে এসে এইখানে ছিলাম, এইখানে থাকার পরে মনে করেন যে পরে এইখানটা আর কি আমরা সবাই মানে দুই কারোর কাছে মানে ভালো লাগে আমার নিজের কাছে, যে সবাই ছোটো ছোটো মানুষ, এত ছোটো একটা মানুষ পাঁচ বছর বয়স, সেই ছেলেটা নিয়ে বাবার সাথে চলে যেত মসজিদে, আর একটা ইসে যাইতেছে না। তারপরে মনে করেন যে মসজিদে যায় কোনো সময় কোনো নেশা পান নাই, কোনো কিছু নাই, কিন্তু মন্দিরে গেলে এসে গেলে নেশা পান, আধ্যাত্মিক আধ্যাত্মিক সব কিছু, এগুলো বিবেচনা করে পরবর্তীতে মনে করেন
সিদ্ধান্ত
পরে আমার নিজের মনতে চাইলো যে আমি এই হিসাবে ধর্ম গ্রহণ করি, তারপর আমি নিজের ইচ্ছায় ধর্ম গ্রহণ করি।
মানে কারোর প্ররোচনা না।
না, কারোর পুস্তক না, আমরা নিজেরাই দুইজন ঘরে ফ্যামিলিতে কি করি গ্রহণ করি।
আচ্ছা, হিন্দু ধর্মের কোন বিষয়গুলো আপনার খারাপ লাগে, দৃষ্টিকটু লাগে?
দৃষ্টিকটু কোনো কিছু লাগে না, দৃষ্টিকটু তার বিষয় নিয়ে আমি কোনো সময় কোনো গুরুত্ব বেশি লাগে না, না কি আমি নাচা গানা করি এইগুলাই মানে নিজের কাছে নিজের অনেক সময় খারাপ লাগে এইগুলাই, তাছাড়া কিছু না।
এই যে প্রতিমার ভক্তি পূজা, মাটির পুতুলের ভক্তি পূজা, এই বিষয়টা কেমন লাগে?
হ্যাঁ, এগুলো করতাম যে এই এগুলো আমার কাছে একটু নিজের কাছেই লাগতো যে আমি এত কষ্ট করে এই করে আবার সেই জিনিসটা এই করে এইগুলা এই করে বিবেচনা করে পরবর্তীতে আর কি আমি
আমরা জানি যে হিন্দু ধর্মের ঠাকুররা যে গীতা বা আদারওয়াইজ যে ধর্মীয় বই আছে এইগুলো পড়ার সুযোগ দেয় না সাধারণ মানুষকে, কিন্তু মুসলিম ধর্মের সমস্ত বইগুলো সাধারণ মানুষ পড়তে পারে। এই এই দুইটার পার্থক্য খুঁজে কি পেয়েছেন যদি একটু বলতেন?
এটা আমি মানে এরকম আমার আইডিয়া না, আমি ওই গ্রন্থ বইগুলো পড়ে মনে হয় আমার আইডিয়াও না এগুলা।
না, যেহেতু শুনছেন বা দেখছেন যে ইসলাম ধর্ম যে কেউ পড়তে পারে,
হ্যাঁ, তারপর তো মানে আমি দেখ হ্যাঁ আমি হ্যাঁ আমি এটা দেখলাম যে ইসলাম ধর্ম কি কোরআন শরীফ যে কোনো লোক, সে বৃদ্ধ হোক আর বাচ্চা থাক, সে সবাই যদি সে তার মাথা বুঝে পড়তে পারে তাই সবাই পড়তে পারবে।
কিন্তু হিন্দু ধর্মে কিন্তু এই সুযোগটা নাই।
কিন্তু এই হ্যাঁ হ্যাঁ মানে তারা যা বলবে তারা বলে যে তোমরা পড়ো, কিন্তু সেটা পড়ার মানে যে রিসার্চ করা যে একজন মাস্টার লাগবে সেরকমভাবে মাস্টার থেকে পড়ানোর ইটা নাই আর কি, সেই প্রতিষ্ঠানটা নাই।
ঠাকুররা যেটা বলবে সেটাই মানতে হবে।
এই জন্য ওরা পড়াইতে পারে না বিষয়টা।
তারপরে আমরা আর একটা বিষয় দেখি, এই যে শ্মশানে চিতায় যেভাবে পুরায়, আর মুসলিম একেবারে পুরো ভিন্ন, তো এই দুইটা কোনটা আপনার কাছে কেমন লাগে? মানে দাফন এবং চিতায় পুরানো।
এটার ভিতরে এখন ওইটার থেকে মনে হয় এটা এটা তো দেখি না, এটা এটা মনে হয় বেশি ভালো ইয়ে, কারণ এটা মানে মুখে শুনছি যে এটা পরিপাটি মানে অনেক সব কিছু দিয়ে সুন্দর এবং অনেক সুন্দর করে গোসল পবিত্র করায় তাকে দিয়ে আসে একদম, মানে তার বুঝতেও দেয় না যে আমি তার শরীরে এখানে রাইখে আসলাম।
তারপরে তো লোক মুখে শুনেছেন।
আর ওইখানে মনে করেন যে আপনার শরীরটা দিয়ে এই করবে, পুড়াবে, এই করবে, এটা মনে করেন যে একটু নিজের কাছে খারাপ লাগে,
পুলিশের হয়ে থাকলে
নিজের কাছে একটু খারাপ লাগে, নিজের কাছের লোক হইলে।
আচ্ছা, এই যে তাহলে তোমার নামটা কি জানো?
ওমর ফারুক বিশ্বজিৎ,
আগে নাম কি ছিল? বিশ্বজিৎ থেকে এখন ওমর ফারুক। এই নামকরণের মানে নামটা দিল কে?
হ্যাঁ এই নামটা দিলাম আমাদের এই বড় মসজিদের ইমাম সাহেব।
যার মাধ্যমে তুমি কালেমা পড়াবে।
হ্যাঁ, মানে আমরা এখানে অনেক লোক ছিল, ইমাম সাহেব ছিল, মজ্জেম সাহেব ছিল, তারপরে আমার মুরব্বীরা ছিল, বয়োজ্যেষ্ঠ যারা ছিল, আমার আনুষঙ্গিক যারা ছিল তারা সবাই ছিল, তাদের মাধ্যমে তারপরে তারা তো দিল না।
নাম তো মনে হয় দুজন আরিফ আছে।
হ্যাঁ, আমার আমার বাড়ির নাম হচ্ছে ফাতেমা আর আমার নাম ওমর ফারুক।
আলহামদুলিল্লাহ।
ফাতেমার কি নাম ছিল আগে?
আগে নাম ছিল রুমি, নাম ছিল রুমা, কিন্তু আমি ডাক নাম রাখতাম হলো রুমি দেখে।
ভালোবেসে নাম, ভালোবাসার নাম রোমা।
হ্যাঁ হ্যাঁ, রুমা নাম ছিল, কিন্তু আমি রুমি করে ডাকি ফাতেমা।
সে এখন হয়ে গেছে ফাতেমা। আর
স্যার, আমার কাছে একটা প্রশ্ন, যেহেতু আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আপনারা আপনার যারা খেলার সাথী বন্ধু বান্ধব ছিল তাদের উদ্দেশ্যে ইসলাম ধর্ম নিয়ে কোনো কিছু বলার আছে কিনা, মানে মেসেজ যে আমি এটা পেয়েছি এরকম,
না, এরকম আমি কাউরে কিছু বলতে পারবো না, কারণ আমি এখনো এতটা কিছু একটা জানি না এসব বিষয় না।
না, বিষয়টা তুমি বুঝতে পারলে না, এরা বলতে জিজ্ঞাসা যে তোমাকে কোনো মেসেজ দেয় নাকি যে তুই এটা করলি কেন,
না না, এরা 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 আমার এরকম কোনো কিছু দেয় নাই এবং তার সাথে আমার ওরকম যোগাযোগ নেই।
ওর মতো বলতে দেন ওর।
আমার ফ্যামিলি এবং কি আমার কাকা কাকিরা ভাই বোনেদের কারোর সাথে আমার যোগাযোগ নেই, মানে সব থেকে এখন আমি আলাদা হয়ে গেছি।
মানে এই ইসলাম ধর্ম গ্রহণ করার পর তোমার আত্মীয় স্বজন, বংশের লোকজন, তাদের কাছ থেকে মানে মানে ভালোবাসা পেয়েছো না তারা তিরস্কার দিচ্ছে বা রাগারাগি বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আমি আলাদা হয়ে গেছি। না, আমার আমার সাথে তার কোনো যোগাযোগই নেই, মানে যার এই ফোন দিই তার কারোর সাথে আমার যোগাযোগ নেই এখন।
মানে যোগাযোগটা কি মানে ধর্মগ্রহণ করার পরে নাকি আগে?
আগে তো একটু কম ছিল, কিন্তু এখন আর কি পুরোটাই বেশি। মানে এখন কেউ আমার মানে যারা আমার আত্মীয় স্বজন আছে এই আরো তারা আমার সাথে কেউ এখন যোগাযোগ করে না।
কেউ যোগাযোগ করে না, তাতে কষ্ট লাগে না?
না না, কষ্ট কিসের, কষ্টের কি আছে,
এই যে পরিবার থেকে
যা গেছে তো গেছে, আমি তো সবকিছু বাইরে বাইরে চিন্তা করে আইছি, এখন যেটা চলে যাওয়া তো গেছে।
শ্বশুর বাড়ির লোকজন?
শ্বশুরবাড়ির লোকজন এখন ওইভাবে আমাদের ই করে না, সবার সাথে যোগাযোগ বন্ধ আছে।
ও
তারপর বিষয়টা শ্বশুর শাশুড়ি মেনে নিচ্ছে না,
না, কেউই মেনে নিচ্ছে না।
কেরুর সাথে সাথ কি
আর মা তো মেনে নিচ্ছেই না।
না, মা তো আমার মেনে নিচ্ছে, মা আমার সাথে আছে।
কাছে না,
মা তো মেনে নিলে এখন হয়তো এখন মা তো মাই, এখন না মেনে নিয়ে তার উপায় নেই।
মা মেনে নিছে।
এখন এটা তো আপনার ওনার দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। তবে সে মাইনে নেওয়ার মতন, কারণ একজনের মুখ নড়লে বুঝলে বোঝা যায় যে সে কোন পদের আছে।
মানসিকভাবে মানে কোন রকম মোটামুটি মেনে নিয়েছেন আর কি,
সে তো একেবারে না, পুরোপুরি ভাবে আমার সাথে মাইনে আছে আমার সাথে, আশা করি।
কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করবে না।
না, সে বলছে আমার জোর করে না, যদি কোনো সময় বা আমার মনে হচ্ছে টানে তাহলে আমি করবো।
এই যে এরকম ধরা, এরকম ধরা
তো সব মিলে এখন মোটামুটি এখনকার কি পরিবেশ, যেহেতু এই বিশ পঁচিশ দিন প্রায় অতিবাহিত হয়ে গেছে আর কি,
ক্লাসের ভিতরে রাখবে।
এখন আমার ভালোই ইনশাল্লাহ ভালো আছি।
কেউ কোনো কথাবার্তা?
না, এরকম কেউ কোনো ই নাই, চাপ নাই, কোনো কোনো কথাবার্তা নেই।
এখন আমাদের দরকার ওর দিকে সহানুভূতির হাত বাড়ায় দেওয়া, ওকে সার্বিকভাবে সহযোগিতা করা।
এই যে নিতা রয়েছে, নিতা আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।